আমি দেখে খুব কষ্ট পেয়েছি। সেই ছেলে যে টিএমসি করে বাঁকুড়াতে, তাদের গ্রামে আমি জলসায় গিয়েছিলাম এই বছরে, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজারের উপরে মানুষ হয়েছিল। এই যে আমার পিছনে মানুষের ঐক্য একতা তৈরি হচ্ছে, আমি জানি না আমার ওই ভাইটা টিএমসি থেকে করে খাই নাকি জানি না, কেন আমার উপর এত রাগ জানি না, তবে টিএমসি করে আমি জানি। তো সে আমার ফটোকে এডিট করে ছড়িয়েছে, তার বিষয় আমি সব জানি, প্রমাণ পেয়েছি। আমি খুব দুঃখ প্রকাশ করেছি, পেয়েছি। এভাবে আমার যতটা এডিট করে আমার যতটা না ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষ যদি এটাকে নিয়ে সাধারণ মুসলমান আমার উপর সন্দেহ করে, ইসলাম বলছে কারোর উপরে সন্দেহ করলে ইমানের ক্ষতি হয়। আমার ভয় লাগছে সাধারণ মানুষ এগুলোকে দেখে আমার উপরে সন্দেহ করে ইমানের ক্ষতি না হয়। এই যে সাধারণ মানুষের ইমানের ক্ষতি যে করছে, তার কত ভয়ানক ক্ষতি হবে, শাস্তি হবে, সেটা আমার সেই ভাইয়ের কাছে যদি খবর যায়, তাকে বলবো তওবা করতে, তাকে ডাইরেক্ট বাইরে দিতে বলবো এবং ক্ষমা চাইতে বলবো, যাতে করে আল্লাহ তাকে ক্ষমা করুক। আর নচেত কিন্তু তার আল্লাহ তাকে কঠিন বিচার করবে, এইটুকু আমি আশা করি।